বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল ফ্রি ট্যাব সম্পর্কে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট। ফ্রি ট্যাবের টাকা তোমরা কবে পাবে এবং ট্যাবের টাকাই বা কবে দেওয়া হবে, তাছাড়া 10,000 টাকাও দিতে পারে। এই মুহূর্তে এই বিষয়ে চলে এলো নতুন আপডেট। ফ্রি ট্যাবের টাকা সংক্রান্ত এই মুহূর্তে যে বিগ ব্রেকিং আপডেটটা আছে সেটা আপনাদেরকে বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, শুরু হয়ে গেল ট্যাবের টাকা দেওয়া। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এই বিষয়ে অনেকে কমেন্ট করে জানিয়েছে যে তারা ট্যাবের টাকা পেয়েছে। তো বন্ধুরা, আপনারা কি ট্যাবের টাকা পেয়েছেন সেটাও কিন্তু কমেন্টে জানান। এর আগে ফ্রি ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল 5ই সেপ্টেম্বর, কিন্তু সেই দিন কোনো কারণবশত না দেওয়ার কারণে যে ডেটটা দেওয়া হয়েছিল 26শে সেপ্টেম্বর, সেই দিন থেকে কিন্তু আস্তে আস্তে ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা। তবে বন্ধুরা, একথা ঠিকই কিন্তু 26 তারিখের পর থেকেই ট্যাবের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে সকলকে দেওয়া হচ্ছে না, কিছু কিছুভাবে অল্প অল্প করে, কারণ ডিবিসি জল ছাড়ার কারণে কিছু এলাকা এখনও বন্যায় প্লাবিত। সেই কারণে কিছু কিছু স্কুলের ছাত্রদের অল্প অল্প করে ট্যাবের টাকা দেওয়া হবে। পুজোর আগেও অবশ্য দেওয়া হবে এবং পুজোর পরেও দেওয়া হবে। তবে এই নিয়ে কোনো কারণ নেই, ট্যাবের টাকা প্রত্যেক স্কুলের প্রত্যেক ছাত্ররাই পেয়ে যাবে। ভয় পাওয়ার বন্ধুরা কোনো কারণ নেই, কারণ শিক্ষামন্ত্রী নিজে জানিয়েছেন যে যথা সময়ে ট্যাবের টাকা আপনারা পেয়ে যাবেন। তবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ট্যাবের টাকা কবে দেওয়া হবে বা কবেই বা শেষ হবে সেই বিষয়ে কিন্তু কিছুই জানায়নি। তবে ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে গেছে এর প্রমাণ, কারণ কিছু কিছু বন্ধুরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাচ্ছে যে আমাদের ট্যাবের টাকা পেয়ে গেছে। বিশেষ করে বন্ধুরা, যারা 12-এ পড়ে তারা ট্যাবের টাকা পাচ্ছে, কিন্তু যারা 11-এ পড়ে তাদের টাকা এখনও পর্যন্ত দেওয়া শুরু হয়নি। শুধুমাত্র ক্লাস 12-দের জন্য ট্যাবের টাকা কিছু কিছু হবে বা আস্তে আস্তে ভাবে ছাড়া শুরু হয়েছে। তবে সব স্কুলের জন্য না, প্রত্যেকের জন্যও না, বারবার বলছি প্রত্যেকের জন্য এখনও ছাড়েনি। কিছু কিছু স্কুলের জন্য অল্প অল্প করে ট্যাবের টাকা দেওয়া শুরু হয়েছে। আস্তে আস্তে সেটা চলতেই থাকবে এবং পুজোর আগে কেউ পাবে অথবা পুজোর পরে সকলের ট্যাবের টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বিগ বিগ আপডেট, যে ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রীরা তোমরা সবাই কিন্তু ট্যাবের টাকা পাবে। তবে ক্লাস 11-এর ছাত্ররা একটু হলেও দেরি হচ্ছে, সমস্ত এলাকা বন্যায় প্লাবিত ডিবিসি জলে, সেই কারণে ক্লাস 12 থেকে দেওয়া শুরু হয়েছে। কিছু কিছু স্কুলে একটু বাকি আছে, কিন্তু ম্যাক্সিমাম স্কুল আস্তে আস্তে দেওয়া শুরু করছে সরকারের তরফ থেকে। এটাই আজকের নিউজ এসছে। তো বন্ধুরা, আমাদের এই বিগ ব্রেকিং নিউজটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কারা কারা টাকা পেয়েছো এবং কারা কারা পাওনি সেটাও কিন্তু অবশ্যই জানান। তো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে এবং খুব তাড়াতাড়ি আবার কোনো এক বিগ ব্রেকিং আপডেট নিয়ে হাজির হব তোমাদের সামনে। ধন্যবাদ।